ولا خوف عليهم ولا هم يحزنون. يا أيها الذين آمنوا اتقوا الله وذروا ما بقي من الربا وذروا ما بقي من الربا إن كنتم مؤمنين. صدق الله العظيم. السلام عليكم.
পাঁচই আগস্টের আগে আমরা এরকম সমাবেশ বা মাহফিল করতে পারি না, পেরেছি? যদি মাহফিল করতে যাই বিভিন্ন ধরনের অনুমতি, বিভিন্ন ধরনের অনুমতি নেওয়া লাগতো, পায়ের জুতা পর্যন্ত ক্ষয় হয়ে যেত। কিন্তু আজকে কোনো অনুমতি নেওয়া লাগে নাই, লাগেছে? তাদের বিনিময়ে আমরা এই সামলাম। তাদের মাঝে একটু কথা বলবেন খোকসা উপজেলার সমন্বয়ক সাইফুর রহমান ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবচেয়ে বড় বিষয় হচ্ছে আজকে আমরা যে আয়োজন দেখছি, আমার সম্মানিত চেয়ারম্যান আঙ্কেল সহ আজকের প্রধান অতিথি সহ আমরা যে আয়োজন দেখছি, আয়োজন কি চার মাস আগেও ছিল? ছিল না। আল্লাহ তাআলা আমাদের এই রহমত বরকত দান করেছেন। আমরা আজকে ইসলামের কথা সজোরে বলতে পারছি, ঠিক কিনা? আল্লাহ আমাদের কবুল করেছেন। সেই আল্লাহর দরবারে একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। কথা খুবই সংক্ষেপ, যেহেতু আমরা বলার সুযোগ পেয়েছি। কোরআন হাদিসের কথা সর্বস্তরে আজকে ছড়িয়ে পড়ছে, সবাই আমরা বলছি। ঠিক সেই ইসলামী দাওয়ার কাজ হিসেবে আগামী একুশে ডিসেম্বর খোকসার বুকে সবচেয়ে বড় ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। তারই অংশ হিসাবে আপনাদের কাছে এসেছি, আপনাদের দাওয়াতটুকু পৌঁছাই দিতে এসেছি, ছাত্রদের পক্ষ থেকে হোক, ওই অনুষ্ঠানের আয়োজক কমিটির পক্ষ থেকে হোক। সেটি হচ্ছে খোকসা সাহিত্য সাংস্কৃতিক সংসদের উদ্যোগে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহযোগিতায় আগামী একুশে ডিসেম্বর, আবারও বলছি আগামী একুশে ডিসেম্বর খোকসা পাইলট ময়দানে, পাইলট স্কুল ময়দানে বাদ বাদ আসর অর্থাৎ চারটা থেকে রাত এগারোটা পর্যন্ত ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। আমরা সবাই ওখানে উপস্থিত থেকে আল্লাহর এই জমিনে ইসলামকে যাতে ছড়ানো যায় তার প্রচেষ্টা হিসেবে আমরা সবাই একত্রতা ঘোষণা করতে পারি তো ইনশাআল্লাহ আমরা সবাই থাকবো। এবং আজকে আমাদের কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য আমার সম্মানিত চেয়ারম্যান আঙ্কেলকে আমি, মনিরুজ্জামান আঙ্কেলকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই এবং ছাত্রদের জন্য দোয়া করবেন, যাদের অক্লান্ত পরিশ্রম, রক্ত এবং প্রচেষ্টার বিনিময়ে আজকে আমরা এই কথা বলতে পারছি। আল্লাহ যেন তাদেরকে কবুল করেন, আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা পরিচালক কাজল চেয়ারম্যানের ছেলে হৃদয় জামান সজল ভাইকে অতি সংক্ষেপে কথা বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। উপস্থিত সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন।